মা, আমার জন্য এক কাপ চা নিয়ে এসো তো।
ঠিক আছে বাবু, আমি নিয়ে আসছি।
মাসিমা, আমার জন্য এক কাপ চা করে না, আমিও আসলাম।
মনিরুল, এ মেয়েটা কে?
মা, এর অফিসে আমি চাকরি করি।
আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম সুলতানা।
তোমাকে যে কোথায় বসতে জায়গা দিই মা?
মা, আপনি যা চলতা দিয়ে মুছছেন সে চলতা দিয়ে আমাকে ঠাই দেন।
তোমরা কথা বলো, তোমাদের জন্য চা নিয়ে আসি।
মনিরুল, আমি তোমাকে মনে মনে অনেকদিন ধরে ভালোবাসি, কিন্তু এই কথাটা তোমাকে বলতে পারিনি।
শোনো সুলতানা, আমি একটা গরিবের ছেলে আর তুমি একটা বড় লোকের মেয়ে। তোমার বাবা আমাদেরকে ভালোবাসা মানবে?
আমি যা করবো আমার বাবা মেনে নেবে।
সুলতানা, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু কোনোদিন বলতে পারিনি।
মনিরুল, আমি ইয়াসমিনাকে দেখতে চাই।
তুমি একটু থামো মা, আমি নিয়ে আসছি।
এই, তুই কোথায় আছিস?
মা, আমি ইয়াসমিনাকে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি।
না, তোর ওই ছোট লোকের বাড়িতে যাওয়া হবে না। তোর একটা ভালো ছেলে দেখে বিয়ে দেব।
মা, মেয়েদের বিয়ে একবারই হয়, ওই বাড়িতে আমি যাবই।
এই, তোর যাওয়া হবে না, তুই ঘরে চ।
না মা, আমাকে যেতেই হবে।
সুলতানা, সুলতানা, তুমি তাড়াতাড়ি বাইরে এসো।
চিৎকার করো না, এটা একটা ভদ্রলোকের বাড়ি, তোমাদের মতন বস্তির বাড়ি না। ও বলেছে তোমার সাথে যাবে না।
কেন আমার সাথে যাবে না?
সে আমাকে বলেছে তোমার সাথে যাবে না।
সেটা আমি ওর মুখ থেকে শুনতে চাই, আপনার মুখ থেকে না।
ছোট লোকের মুখে এত বড় কথা, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
সুলতানা, আমি তোমাকে তিনবার ডাকবো, তার মধ্যে তুমি যদি সাড়া না দাও তাহলে আমি তোমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাব। সুলতানা, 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 তোমাকে আর আমি একবার ডাকবো, তুমি যদি সাড়া না দাও তাহলে আমি সত্যি বলছি তোমার কাছ থেকে চলে যাব। সুলতানা,
তুমি এত চিৎকার করছো কেন? ও তো বলছে যাব না, তবুও তুমি কুকুরের মতন ঘেউ ঘেউ করছো কেন?
সুলতানা, তাহলে তুমি আমার সাথে যাবে না। তাহলে তুমিও শোনো, আমি আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। থাকো তুমি তোমার রাজপ্রাসাদ নিয়ে।
না, ও যাবে না তো আমার সাথে।
দিদি, ওর মেয়েকে নিয়ে যেতে দাও না, ও চলে যাক।
তুমি আমার সংসার নষ্ট করেছো, আবার মেয়ের সংসার নষ্ট করছো।
চুপ করো তুমি, আমার মেয়ে আমাকে ভালো মন্দ দেখতে হবে।
মা দেখো, ইয়াসমিনাকে নিয়ে চলে এসেছি, কিন্তু তোমার বৌমাকে নিয়ে আসতে পারলাম না। মা তুমি দেখো একবার। কি হলো মা, তুমি চোখ খুলছো না কেন? তোমার কত মতো আমি ইয়াসমিনাকে নিয়ে এসেছি। কি হলো মা? মা, মা তুমি চোখ খুলছো না কেন? ও মা, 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 তোমার কত মতো আমি ইয়াসমিনাকে নিয়ে এসেছি, চোখ খুলেতে একবার দেখো। মা তুমি চোখ খুলে একবার দেখো। মা এখন আমি কি করে থাকবো? ও মা, মা।
মা, ও মা, ইয়াসমিনা কোথায় গিয়েছো?
বৌদি, তুমি যাকে মা বলে ডাকছো সে তো মারা গেছে।
ইয়াসমিনা, ইয়াসমিনের বাবা কোথায় গিয়েছে?
বৌদি, ওরা যে কোথায় গেছে আমাকে তো বলা যায়নি, ওরা তো পাগল হয়ে গেছে।
নুরজাহান, তুই কোথায় যাচ্ছিস?
একটু এদিক পানে গেছিলাম।
ভালো আছিস তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
তুই আমাদের বাড়িতে যাস?
ঠিক আছে, আমি যাব। আপনাকে কি আমি আঙ্কেল বলে ডাকতে পারি?
হ্যাঁ, তুমি আমাকে আঙ্কেল বলে ডাকতে পারো। তোমার কি বাবা নেই?
না, আমার বাবা নেই। আপনি কি আমাকে একটু বাবার আদর দিতে পারবে?
হ্যাঁ, আমি তোমাকে বাবার আদর দিতে পারবো, তুমি তোমার মেয়ের মতো।
আব্বু, তোমার কপালে কি হয়েছে?
ও কিছু হয়নি।
কি ব্যাপার নুরজাহান, তুই এইখানে?
তুই ওকে চিনিস নাকি?
চিনবো না কেন, আমরা একই স্কুলে পড়ি।
আচ্ছা, তোমার মা কি করে?
আমার মা বিজনেস করে।
আচ্ছা, তোমার মার নাম্বারটা কি দিতে পারবে?
হ্যাঁ, আমি পারবো না কেন?
শোনো ইয়াসমিনা, আমাদের ভালোবাসার কথা কি তোমার আব্বুকে জানিস?
আমাদের ভালোবাসার কথাটা আমি আব্বুকে জানাইনি।
কেন জানাওনি? তোমার জন্য আর কতদিন অপেক্ষা করে থাকবো?
শোনো শোনা, রাগ করো না, আমাদের ভালোবাসার কথাটা আজকে জানাবো আব্বুকে।
ঠিক আছে, তাই চলো।
এত তোমার আসতে দেরি হলো কেন?
ও একটু দেরি হয়ে গেল।
চলো আমরা আজকেই বিয়ে করে ফেলি।
না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
থাকো তোমার মা খেলিয়ে।
আব্বু, আমি ইসলামকে ভালোবাসি।
আচ্ছা, তুমি কি কাজ করো?
আমার বাবার একটা বিজনেস আছে, ওইটি আমি দেখাশোনা করি।
তুমি তো বড় লোকের ছেলে, আমরা তো গরিব। তোমার বাবা কি আমাদের বাড়িতে বিয়ে দেবে?
আঙ্কেল, আমি ইয়াসমিনাকে ভালোবাসি।
আকাশ আর পাতাল কোনোদিন এক হয় না।
কেন আঙ্কেল, হবে না কেন?
আব্বু, আমি ওকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
আমরা তো গরিব মানুষ, তোমার সাথে বিয়ে দিতে পারবো না।
ইয়াসমিনা, তুমি কি আমার সাথে যাবে?
না, ইয়াসমিনা তোমার সাথে যাবে না।
আব্বু, আমি ওকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
তোকে আমি বাপ মায়ের আদর দিয়ে মানুষ করেছি, আর তুই আমাকে এই প্রতিদান দিলি?
আব্বু, তুমি আমাকে মারলে, তুমি আমাকে মানুষ করেছো বলে আমি তোমার সব কথা রাখতে পারবো না। আমি ইসলামকে ভালোবাসি, আমি ইসলামকে বিয়ে করব।
তুমি তোমার বাপকে চাও না আমাকে চাও?
হ্যালো, কে?
আমার নাম মনিরুল।
আজ 20 বছর পর আমার কথা তোমার মনে পড়লো? আমার ইয়াসমিনা কেমন আছে?
আমি ইয়াসমিনাকে তোমার কথা মনে করতে দিইনি, ও জানে তুমি মারা গেছো।
তোমার সাথে আমার কিছু বোঝাপড়া আছে।
তোমার সাথে আমারও কিছু কথা আছে।
আমি তোমাকে অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আমার মেয়েকে চুরি করে কোথায় রেখেছিলে?
সুলতানা, তুমি তো কাঁদতে পারছো, কিন্তু আমি কাঁদতে পারছি না। তোমার মাকে কি জিজ্ঞাসা করেছো যে আমাদের সম্পর্কটা বিচ্ছেদ কিভাবে হলো?
না, আমি জিজ্ঞাসা করিনি তো।
তুমি যাও, এক্ষুনি গিয়ে জিজ্ঞাসা করো।
ঠিক আছে, আমার মাকে গিয়ে জিজ্ঞাসা করছি। আচ্ছা মা, ইয়াসমিনাকে জোর করে নিয়ে গেছে না তুমি তুলে দিয়েছো?
না, ইয়াসমিনাকে জোর করে নিয়ে গেছে।
চুপ করো তুমি, সব দোষ হলো তোমার। সুলতানা, তোমার মা নিজের হাতে তুলে দিয়েছে তোমার মেয়েকে। ও দেখো জামাই এসেছে, ক্ষমা চাও।
না, আমি ক্ষমা চাবো না।
যাও বলছি।
বাপ, তুমি আমাকে ক্ষমা করে দাও, সব দোষ আমার।
মা, এতে ক্ষমা চাওয়ার কি আছে?
চলো বাপ ঘরে।